হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আমি এখন বাজে 12:45। আর যারা যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো সকালবেলা বিছনার চাদর চেঞ্জ করেছি, করে আমার গুছানো মানে হয়ে গেছে। চাদরটা তুলে রেখেছি, আজকে কাচবো না। আর এখানে একটা জিনিস দেখবে, দেখো কতগুলো কলা নিয়েছি 40 টাকায়, 12টা কলা দিয়েছে 40 টাকায়।
যা ভাই কি চোর
আর এখানে জানো তো আমার মাছ আছে, অ্যাকোরিয়ামটা ভেঙে গেছিলো তার জন্য বালতিতে রেখে দেওয়া হয়েছে। লা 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 লা, সব কাজ হয়ে গেছে।
ভাই, ওপর থেকে মনে হয় ক্যাম্পার করছে ভাই।
এখানে ভাত হচ্ছে, দেখো এই যে ভাতও হয়ে গেছে, ভাতটা নামাবো।
আর তোকে একটা হিট লিস্ট মেরেছে না?
আর এখানে পুঁই শাকের চচ্চড়ি করবো। আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে। তো চলো তরকারিটা করি।
ওই যে
কড়া পুরো হিট হয়ে গেছে।
কি একে
কুমড়োর জন্য ওয়েট করে করে কুমড়ো আসলো না,
কি দেখি দাঁড়া দাঁড়া,
তাই জন্য পুঁই শাকে খালি পুঁই শাক আলু চচ্চড়ি করছি।
মুখ তো দেখতে পাচ্ছি কিন্তু আমার
কি করব আর কিছু করার নেই, যেহেতু এই কুমড়ো পুঁই শাক কি ভালো লাগে, বাট পেলাম না, তাই জন্য কুমড়ো আলু চচ্চড়ি করছি। ভাতটাকেও ফ্যান ঝরাতে দেব, এই যে ঝরিয়ে রেখেছি।
না ভাই, ভাই একটা হিট লিস্ট মেরে দিল ভাই। ভাই ভাই এক মিনিট ভাই,
পুঁই শাক ভালো লাগে, বাট পুঁই শাক খেলে প্রচুর গা হাত পা কামড়ায়, তার জন্য কি করেছি প্রেশার কুকারে একটু ভাপিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি, তাহলে আর অতটা গা হাত পার প্রবলেম হবে না।
তো পালা পালা এখানে।
পুঁই শাকের ডাঁটা চিবাতে ভালোই লাগে, বাট কেউ খায় না, ছেলে খাবে না, মেয়ে খাবে না, আমি খাবো, আর আরেকজন আছে সে খাবে।
সত্য তাড়াতাড়ি করে আয় পালা।
বাসন কটা মেজে স্নান করে নেব, তাহলে কাজ শেষ হবে। ভাদ্র মাস পড়েছে, আবার ঘর বাড়ি পরিষ্কার করতে হবে।
দাঁড়া দাঁড়া, আরে পালাচ্ছিস কোথায়? তাড়াতাড়ি করে পালা, তাড়াতাড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, চ চ চ চ। ওয়েল্ডিং মেশিন আছে ওইদিকে। যা রে ইয়ে ভাই, ভাই একজন ল্যান্ড করে
আর একজন গেম খেলছে, বগর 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 করে যাচ্ছে। আর ঘরে দেখো নাইটি মেলা আছে, ওই একটা, এখানে দুটো, আরও জামা কাপড় আছে এইদিকে, কারণ ফুচফুচ করে বৃষ্টি হচ্ছে
ভাই, এখানে সত্য এখানে দাঁড় করে, এখানে রিভাইভ কর।
তার জন্য।
দাঁড়া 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 দাঁড়া,
আমি যখন স্কুলে পড়তাম, আমাদের স্কুলে একটা ছেলে ছিল, আমি যতবার আমার চোখের মণিটা দেখি ওর কথা মনে পড়ে, ঠিক আছে। ওর নাম ছিল পিন্টু। আমরা সব একই ক্লাসে পড়তাম, বন্ধু ছিল আর কি আমাদের, ভালো ছিল বাট বন্ধু ছিল।
আমি এদিক দিয়ে যাচ্ছি, দাঁড়া।
আমরা সব একসাথে মিশতাম, কথা বলতাম, একসাথে কোচিংয়ে পড়তাম, স্কুলে যেতাম। আমাকে কি বলে ডাকতো জানো? নাগিন বলে ডাকতো। আমার চোখের মণি দেখলেই ওর কথা মনে পড়ে যায়। আমি চুলে শ্যাম্পু করেছিলাম কদিন আগে, তো দেখো চুলে জট পড়েছে, দেখো খালি। একটা হেয়ার কালার এনে রেখেছি, বার্গান্ডি কালার, করাই হচ্ছে না, রেখে দিয়েছি। আর চুলে জট পেকেছে বলে চুলগুলোকে কেমন লাগছে আমার।
একটা লাইট করেছে, একটা লাইট করেছে,
জিনিস দেখায়, আমাদের ঘরে কত ধুলো পড়ে। এই বুদ্ধটাকে, এইটাকে কিছুদিন আগে মিশো থেকে নিয়েছিলাম, তো দেখো কতটা ধুলো পড়েছে, এই সব পুরো ধুলো ভরে গেছে, কিন্তু প্রচুর ধুলো পড়েছে, ঠিক আছে, এত ধুলো পড়ে।
কি
আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলবো নিচে না, মানে শুকিয়ে গেছে যেহেতু পাখাটা সবসময় চলছে, তো ওইগুলোকে নিচে নামাবো।
এই হিসলিস্ট মেরেছে, আয় আয় সত্যমণি সামনে আয়,
বাসন মাজতে যাবো, কত কাজ বাকি আছে।
হিসলিস্ট মেরেছে, আয় আয়।
একটা কুর্তি দেখাই, দাঁড়াও।
কুর্তি দেখাই আর দুটো টপ। পুজোর কেনাকাটা পুরো ধরতে গেলে শেষ, দেখে একদিন ভিডিও করে দেখাবো।
এবার ভাই মরেও গেল।
আর এইখানে ফেরিওয়ালাগুলো আসে না জামা কাপড় নিয়ে, সস্তা সস্তা জিনিসগুলো তাদের কাছ থেকে নিয়েছি। এটা কিন্তু রেড কালার, ঠিক আছে। এই টপটা নিয়েছি, আমার আগের টপগুলো সব স্মল হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
এসব তো একটা বান্দা বেঁচে, খালি একটা বান্দা আছে বাইকে করে
এটা কিন্তু 100 টাকা, একদম সস্তা, 100 টপ, স্কার্টের ওপরে পরার জন্য, ঠিক আছে। এই একটা আছে পিঙ্ক, এটা পিঙ্ক কালার, ঠিক আছে।
না আমি চল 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 চল। এই নিচে আয়, তাড়াতাড়ি করে আয়।
আর এই কুর্তিটা কালকে এসেছিল,
এই অলটা।
এটা নিয়েছি ব্ল্যাক কালার, মায়ের পছন্দের কালার। এটা নিয়েছি তোমার ফ্লিপকার্ট থেকে,
আরে সত্য, তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি করে, বেঁচে যাবো, বেঁচে যাবো। এ ভাই ভাই, 3 নম্বর ভাই রিভাইভ কর ভাই, 3 নম্বর ভাই রিভাইভ কর ভাই, 3 নম্বর ভাই রিভাইভ কর ভাই।
ব্ল্যাক, পুরো ব্ল্যাক, নিচটা এরকম আছে।
तुम सबको भाई मैं रिवाइव कर रही हूँ भाई।
এটা লং, এটা এই যে পরেছি পুরো পায়ের অবধি চলে গেছে, এইটুকু ফাঁকা আছে, বাট আমার পছন্দ হয়েছে।
अरे 3 नंबर रिवाइव करना है।
এম সাইজ, হাতার কাজটা একটু টাইট হচ্ছে, বাট চলে যাবে, কারণ এল নিতে গেলে প্রচুর ঢিলা হয়ে যাবে।
सत्तो रिवाइव
তো কেমন হয়েছে এই কুর্তিটা বলো, আর
भाई, देख के जाना भाई, गन लो हाथ में, मारो भाई इसको,
টপ দুটোও কেমন হয়েছে কমেন্টে জানিও।
जाओ भाई रिवाइव करो।
টপগুলো পরে ভিডিও করতে হবে দেখি।
अबे सत्तो भाई
আর জগৎপুর ফুর গেলে স্কার্টের সাথে পরাই যাবে, তার জন্যই কিনেছি। আমার টপগুলো সব নষ্ট হয়ে গেছে, তার জন্য এই টপ দুটো আমাকে নিতে হয়েছে।
एक बंदा बंदा
আরেকজন দেখবে
भाई।
আলমারিতে আর জামা কাপড় ধরছে না গো, ঠিক আছে, মানে এত এত জামা কাপড় হয়ে গেছে, আর এই পুজোর সময় বেশি হয়ে গেছে, তার জন্য জামা কাপড় ধরছে না। আর এখানে দেখো শাড়িগুলো তো ঠেসে ঠেসে রেখেছি, এখানে আমার পুজোর শাড়িও আছে রেখেছি, এই যে এখানে আছে, দেখাবো পরে এক সময়। মা একটা শাড়ি দিয়েছে, তো সেটাও দেখাবো, আর আমি কিনেছি সেগুলোও দেখাবো।
আচ্ছা তো ও
তো এখানে দেখো পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে।
ভাই একটু পর খেলছি, আমার এই মোবাইলে চার্জ নেই।
এই যে গ্যাসটা অফ করে দিই আর এটা নামিয়ে দিই। ভাতটাও হয়ে গেছে, তারপরে কলপায় যাব। তো চলো ভাতটা নামাই, তোমাদেরকেও শেয়ার করি। কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে?
এই আজকে কি পড়া আছে?
কি হয়েছে? কি হয়েছে তোমার?
হ্যাঁ, ওই টাইমে তোর কাছে ধরিত্রী বা হলো কি কিছু থাকলো আলোক মালক।
ছাগালা আসলো, একটা লোকের কাছে শাক পেলাম না। এ তো কর্মী শাক, একটু কর্মী শাক পেলাম না।
হ্যাঁ
তো শাগালা এসছে চার পাঁচটা শাক, এই শাক মানে সবজিওয়ালা এসেছিলো চার পাঁচজন, কারোর কাছে কর্মী শাক পেলাম না।
ঠিক বল।
আর যে শশা নেবো ভুলে গেছি।
তো ওকে তাও একটু ভালোভাবে মাখতে পারলে হতো, তাহলে ও হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো এ তো
খালি ভাই তখন যদি গাড়িটা নিয়ে আসতো না, স্নাইপার
খেতে পাচ্ছে না কিছু, খুব জলা। আর এ না খুব ভালো, খুব পোষ মেনেছে খুব। মানে আগে যে কটা র্যাবিট ছিল, আমাদের র্যাবিটের বংশ ছিল, তার থেকে এ সব থেকে পোষ মেনেছে। আমি যখন খাটে শুয়ে থাকবো, যদি ছাড়া থাকে ও খাটে উঠে আমার পাশে চলে যাবে, আমার গায়ের ধারে, ঠিক আছে?
আমার ভাই পর
এত পোষ মেনেছে।
জানিস একটা ট্রিক করা যাবে, বড় গাড়িটা তো
নেই আমার কাছে কিছু নেই শোনা, কিছু নেই বাবু, কিচ্ছু নেই গো, কিছু নেই গো।
নিচে তুমি শুয়ে পড়ে তারপর গাড়িটা ফাটিয়ে দিলে তুই পুরো মাটির নিচে চলে যাবি।
দেখো আদর খাবে বলে কি করছে। উলে বাবালে, উলে বাবালে, উলে বাবালে, বাবালে বাবালে বাবালে।
চ করবি এখন? ও চ
একে যদি সারাদিন এভাবে আদর করা হয় তো আদরই খেতে থাকবে।
ওই ট্রিকটা করবো,
আদর করলে আর হবে আমার? আমার তো কাজ করতে হবে না। দাঁড়াও ভাতটাকে ঝাড়ি, ফ্যানটাকে। তুমি দাঁড়াও,
চ।
গরম আছে এদিকে, আসে না। গরম আছে তো ওইদিকে, গরম আছে তো, গরম আছে তো, গরম আছে, গরম আছে এদিকে, গরম।
জমা দেবে এক মিনিট ভাই, ওই ইমোটটা কোথায় গেল?
দেখো শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, এখন শুয়ে পড়ছে, এখন শুয়ে পড়ছে, এখন শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে,
বস নাই ভাই, এক মিনিট।
শুয়ে পড়ছে। মানুষ বেইমানি করে কিন্তু এরা বেইমানি করে না, ঠিক আছে? তাই এদেরকে ভালোবাসা উচিত, ঠিক আছে? তো চলো বাসন টাসন মেজে স্নান টিনান করার পরে আবার আসবো, ঠিক আছে? টাটা। তো আমার এখন সব কাজ বাজ কমপ্লিট, স্নান করেও চলে এসেছি। অনেক দিন বাদে পুজো দিয়েছি, অনেক দিন পর, অনেক দিন পর। বাট ধূপকাঠিটা ধরাতে পারলাম না, কারণ দেশলাই লাইটারটা খারাপ হয়ে গেছে, কি আর করা যাবে।
তো কটা জামা কাপড় আছে ভাঁজ করি, করে একটু শোবো, তারপরে খাবো, খাইগা। জামা কাপড় গুছিয়ে গুছিয়ে রাখবো আর হুটকে হুটকে রাখবো, গুছিয়ে গুছিয়ে রাখবো, হুটকে হুটকে রাখবো। তো চলো একটু শুয়ে নিই, তারপরে গিয়ে ভাত খাবো, খাবো খাবো খাবো। টাটা। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আমি এখন শেষ করছি, যেহেতু কন্টিনিউ তখন করেছিলাম, সেই স্নানের পরে ভিডিওটা করে খাবো বলে সেই অফ হয়েছিল, আর এখন আসলাম, এখন বাজে রাত 10টা। তো এখন ভিডিওটা স্টপ করছি। তো very very good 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 morning, tata, bye bye.